হাসিরে তো বলছি ধানমন্ডি যারা পড়াইছে তাদের বাড়িঘর পুরে দেওয়া হবে তার বয়সে আমি আজকে লজ্জিত আমি দেশের জন্য কথা বলেছি আমার কাছে আজকে লজ্জা লাগে আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো কি প্রোটেক্ট দিল আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশে যে ভাঙা হলো সেখানে আমি ফন্টে ছিলাম বুলডোজারের উপরে উঠে আমি ছোলো গান কাদের জন্য ছোলো গান দেশের মানুষের জন্য ছোলো গান দিচ্ছি বাঙালির জন্য ছোলো গান যে বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাদি কেউ নাই আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে বাইর থেকে লাগাই সব ঘরটাই নাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই সাত দিন টাইম দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পোরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে সাত দিন টাইম সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য হবে না আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না আমাকে সামনে যেতে হবে না আমি পুরা ঘরের সামনে আবার রাজপথ এখানে দাঁড়াবো এখানে দাঁড়ানোর জন্য টিএচি পর্যন্ত জ্যাম লেগে যাবে আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি আমরা সবাই মিলে হাসিনা ভারতবর্ষে আগুন এখানে ধরাই দেয় নাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল চাইলেই সম্ভব এটা যদি না করা হয় আমি সাত দিনের মাথায় গিয়া আমি সরকারে ডাক দিব এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন আজকে যদি বিপরীত হইতো এই সরকার সৈরাসের সরকার যদি থাকতো আমরা যারা আন্দোলন করেছি আমরা টকাই টোকাই গুলি করতো জেলখানায় ডুবে রাখতো আজকে আমরা উইন হয়েছি কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমার আগুন জলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পুড়ছো তোমার বাড়ি পুড়ছে তাহলে এই বিপ্লবী সরকার কি তার কাজটা কি সে কি করলো ফ্রন্টে থেকে যারা আমরা আন্দোলন করলাম আমাদের ঘর বাড়ি নাই তাহলে নিরীহ মানুষের কি থাকবে আমার কথা ভাই একটাই আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার যখন রোশিয়াল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তখন তার আমাকে নিয়ে ভয় ছিল আমাকে কখন যেন মেরে ফেলে সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট হাসিনা পালাই গেছে গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘরবাড়ি শেষ তাহলে এই সরকারকে কেন বসাইলাম আমার কথা কাট টুক কাট ক্লিয়ার আমি পেঁচাইতে চাই না ভাই আমি দেশের মানুষের নিরাপত্তা চাই আমার নিরাপত্তা চাই আমার কাছে মনে হয় এই সরকার মানুষও বলে এই সরকার এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে সুতরাং আমি সাত দিন টাইম আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রদান তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সে আমি আজকে লজ্জিত তার বয়সে আমি আজকে লজ্জিত আমি দেশের জন্য কথা বলেছি আমার কাছে আজকে লজ্জা লাগে আমার বাবার চাকরি এই এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখ মনে হয় চাকরি শেষ আঠাইশ তারিখ শেষ আমার জন্য ঘর পোড়া হয়েছে নিজেকে লজ্জিত আমি করেছি সরি বিপক্ষে আমি কথা বলেছি সরিষারে বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি দেশের মানুষের জন্য আমি কথা বলেছি হাসিরা তো বলছি ধানমন্ডি যারা পড়াইছে তাদের বাড়িঘর পুড়ে দেওয়া হবে ঠিক ধানমন্ডি পুরাই দেওয়ার ভাঙার ভাঙার প্রতিশোধ কাবির বাড়ি প্রথম হয়েছে কাবির বাড়ি প্রথম দাঁড়ানো হয়েছে আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় আমার বাবা এত বছর চাকরি করছে চাকরি শেষ মাস এসে তার বাড়িটা নাই আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো দেশের মানুষ দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারের উপর মানুষ আস্থা হারাই ফেলছে কি উচিত ছিল আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের ধানমন্ডি বত্রিশে বুলডোজারের সামনে স্লোগান দিছি তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে স্লোগান দিচ্ছে মিছিল করছে মিটিং করছে যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি জুলাই আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি দেখাতে পারবেন কিছু চাইছি টাকা চাইছি পয়সা চাইছি দেশের মানুষের নিরাপত্তা চাইছি নিজের নিরাপত্তা চাইছি সেখানে এখন আমার বাড়ি নাই লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া সাত দিনের মাথায় আমি আমার পুরাবাড়ির রাস্তায় দাঁড়াবো আমি আমার পুরাবাড়ির রাস্তায় দাঁড়াবো লাস্ট এন্ড ফাইনাল কথা আমি সাত দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে এটা হাসিনে তো লাগাই নাই এখানের মানুষ লাগাইছে আওয়ামী লীগ লাগাইছে ছাত্রলীগ লাগাইছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল সম্ভব মানুষের পক্ষে আঙ্গুল করে বাইরে পক্ষে অসম্ভব কিছু না দেশের মানুষ আগুন লাগাইছে সুষ্ঠু তদন্ত করে 7 দিনের ভিতরে আইনের আওতা এনে আমার ঘর পূর্ণভাবে নতুন ভাবে গঠন করে দিতে হবে ততব আমি দিনের মাথায় রাজপথে দাঁড়াবো আমার একটা কাউকে সন্দেহ করেন কিনা কারো নাম বলবেন কিনা একটা প্রশ্ন আমার যে আপনি জুলাই আন্দোলনে যে সংগ্রাম করেছেন সে সময় তো আওয়ামী লীগ আসলে আগুন দিলো না আসলে অনেকে পোস্ট করতেছে আপনাকে নিয়ে যে এটা কোনো ষড়যন্ত্র হবে আপনার নিজস্ব ভাবে এভাবে ফেসবুকে পোস্ট করতেছে যার একটা স্ক্রিনশট আমার কাছে আছে আসলে এই বিষয়ে আপনার কি বলার আছে ভাই এটা দিনের মতো পরিষ্কার আমি বত্রিশ নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে আছি হাঁচিনা লজ্জা না